আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে bjp আবারও ক্ষমতার পুনর্দখল নেওয়ার জন্য বিভিন্ন রকম রাজনৈতিক ইস্যু তৈরি করার চেষ্টা করছে। আমরা জানি যে bjp র ক্ষমতা দখল ও ভোট নেওয়ার অন্যতম হাতিয়ার হলো সাম্প্রদায়িকতা। আর এই সাম্প্রদায়িকতার বিষবাষ্পে আজকে গোটা ভারতবর্ষকে জর্জরিত করে দিয়েছে। ভারতবর্ষের মানুষগুলিকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করার যে অপপ্রচেষ্টা, তা তারা প্রায় সার্থক, যার মধ্যে দিয়ে গত 10 বছর তারা শাসনকার্য ভারতবর্ষের বুকে পরিচালনা করলো। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আবারও কিভাবে ভোটগুলিকে বিভক্ত করে দিয়ে হিন্দু ভোটগুলিকে একদিকে টেনে নিয়ে ক্ষমতা দখল এবং ভোটে জেতার যে অপপ্রচেষ্টা, তা কার্যকর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের বুকে এনআরসি সিএএ এর ইস্যুতে বিভাজন করার চেষ্টা করছে, কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন ধরনের প্রকল্প উন্নয়ন মানুষের মধ্যে দাগ কাটতে পারছে না এই সাম্প্রদায়িকতা। সেই জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালী ইস্যু একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই সন্দেশখালীকে কেন্দ্র করে যেখানে যাওয়ার পথে শুভেন্দু অধিকারী এক ips অফিসার, যার নাম জসপ্রীত সিং, তিনি ছিলেন শিখ ips অফিসার, তাকে কেন্দ্র করে তাকে khalistani বলে অভিহিত করেছিলেন এই শুভেন্দু অধিকারী, যা কেন্দ্র করে বর্তমান পশ্চিমবঙ্গের রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। রাজ্য পুলিশের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্য পুলিশের একটাই ভুল ছিল, সেটা হলো যে তারা গর্বিত শিখ জাতি, যার জন্য তাদের মাথায় পাগড়ি ছিল, আর এই পাগড়ি দেখে শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে এখানে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এই হিংসা ছড়ানো ও আইন ভাঙার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেবে বলেও জানিয়ে দিয়েছে রাজ্য পুলিশ। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, bjp র মতে পাগড়ি পরিহিত সকলেই khalistani, এরা শিখদের দেশের প্রতি ভালোবাসা ও বলিদানকে ভুলে গিয়েছে। mamata banarjee আরও একটি কথা জানিয়ে দিয়েছিলেন যে আজ bjp র বিভাজন রাজনীতির ফের প্রকাশ্যে এলো, সাংবিধানিক গণ্ডিকে ছাপিয়ে গেল bjp র এই বিভাজন রাজনীতি। bjp র মতে পাগড়ি পরা সমস্ত মানুষই হলেন khalistani. এভাবে শিখ ভাই বোনদের খ্যাতিকে এভাবে নামিয়ে দেওয়ার ঘটনা নিন্দা করছি, দেশের প্রতি তাদের আত্মত্যাগের ঘটনা অস্বীকার করা যায় না। তবে অবশ্য এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এ ধরনের মন্তব্য তিনি করেননি। তিনি নিজের নম্বর বাড়ানোর জন্য mamata banarjee র কাছে অসত্য তথ্য পরিবেশন করেছে। আমরা কোনো ধর্মকে আক্রমণ করে কোনোদিন কিছু বলিনি, কোনো কিছু বলবও না। এদিকে এই ঘটনার এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানিয়েছেন, বিরোধী দলনেতা জসপ্রীত সিংকে khalistani বলেছেন, এটা অসংবেদনশীল, প্ররোচনামূলক ও ধর্মীয় বিশ্বাসকে আঘাত করছে। বর্তমানে khalistani প্রসঙ্গে গোটা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে বর্তমান যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বিষবাষ্প, সেটা অনেকটা আরও বিচ্ছুরিত আকার ধারণ করলো। কেননা পশ্চিমবঙ্গে bjp হিন্দু মুসলিমের পাশাপাশি শিখদেরকেও সাম্প্রদায়িক ইস্যুতে জড়িয়ে দিলেন।